হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। যেহেতু তালের সময় চলছে, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব তালের বড়া রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো আর আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে আর পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। এখানে আমি দু কাপ চালের গুঁড়ি নিয়েছি আর আমি নিয়েছি চার কাপ ময়দা। এখানে চালের গুঁড়ি যা নেবে তার চেয়ে আমি দ্বিগুণ পরিমাণে ময়দা নেব। দু কাপ চালের জন্য, চালের গুঁড়ির জন্য আমি চার কাপ ময়দা নিয়েছি। এখন আমি এখানে এক চামচ লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে চালের গুঁড়ি, লবণ আর ময়দাটাকে একসাথে আমি একটা স্পেচুলা দিয়ে